গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি চিত্রনায়ক SM Aslam Talukdar Manna. আজ ১৭ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার নায়ক মান্নার ১৪তম মৃত্যুবার্ষিকী। ২০০৮ সালের এই দিনে হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেন manna. জীবদ্দশায় অনেক সুপারহিট চলচ্চিত্র উপহার দিয়েছেন তিনি। এ নায়কের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মান্নার স্ত্রী শেলি manna ও manna ফাউন্ডেশনের পক্ষ থেকে দোয়ার আয়োজন করা হয়েছে। এ প্রসঙ্গে মরহুম মান্নার সহধর্মিণী শেলি manna বলেন, এবার তেমন কোনো আয়োজন থাকছে না, তবে ছোট পরিসরে দোয়া মাহফিল করা হবে। এছাড়া বহু হিট সুপারহিট সিনেমায় এ নায়কের মৃত্যুদিনে তাকে স্মরণ করবে বাংলাদেশ চলচ্চিত্র Shilpi shometi পরিচালক সমিতি। ১৯৮৪ সালে BFDC আয়োজিত নতুন মুখের সন্ধানে কার্যক্রমের মাধ্যমে manna চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। তার প্রথম অভিনীত সিনেমা তওবা ১৯৮৪ সালে। manna অভিনীত উল্লেখযোগ্য ছবি হচ্ছে সিপাহী, যন্ত্রণা, অমর, পাগলি, ত্রাস, জনতার বাদশা, লাল বাদশা, আম্মাজান আব্বাজান, রুটি, দেশদরদি, অন্ধ আইন, স্বামী স্ত্রী যুদ্ধ, অবুঝ শিশু, মায়ের মর্যাদা, মা বাবার স্বপ্ন, হৃদয় থেকে পাওয়া ইত্যাদি। ১৯৬৪ সালে টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় এলেঙ্গায় জন্মগ্রহণ করেন manna. মৃত্যুর পর তাকে সেখানেই সমাহিত করা হয়। অনেক ভক্ত প্রায়ই নায়ক মান্নার কবর দেখতে ভিড় করেন। আমরা তার বিরহী আত্মার মাগফিরাত কামনা করি।
মনে রাখবেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলা কৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।